বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সপে দিতে হয় আসুন সৈয়দনা ইব্রাহিম আলাই সাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালি ইব্রাহিম আলাইহি সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদবা প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটা একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে। উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদ না ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে

মুখাপেক্ষি হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেইদান ইব্রাহিম কেটে কে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন আমি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই তয়দানা ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই ফিনকি দিয়ে রক্ত বেরোলো বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন রে মৃত্যু দিলাম আর একজন রে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল সায়দানে ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খালি ইব্রাহিম বললেন فَإِنَّ اللَّهَ يَأْتِي بِالشَّمْسِ مِنَ الْمَشْرِقِ فَأْتِ بِهَا مِنَ الْمَغْرِبِ فَبُهِتَ الَّذِي كَفَرَ بول داو مرتو داو عمر راب عمر اللہ خلিল ابراہیم বললেন নম্রুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা ঊষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা গুধুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুমান পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নমরুদ পারবে নমরুদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লা দি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সৈয়দনাব ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডুলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে আমাদের বিপদগুলো গুলো কোনো বিপদ এটা কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দ্য ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সৈয়দিনা জিব রাইলে এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেস্তা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো যাওয়া পাওয়া নাই সুবান বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দল বল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুন ওয়াকিল। আমার জন্য আল্লাহ আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে রূপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন বলেন না তিনি কে

সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিল কে যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক্ট নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লা ইয়া নারুকুনি বারাদান ওয়া সালামান আলা ইব্রাহিম ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জালিয়ে ভরস করে দেওয়ার ক্ষমতা আমি কিনে নিলাম কোনি বরদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য কষ্ট দিলে না যায় সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোনি বরদান বরদmani বরফ ঠান্ডা ঠান্ডা হ কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললা ঠান্ডা হও আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের কষ্ট দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালাম আলা ইহিম আমার খালিল আমার বলিজা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা